গাইজ, তোমাদেরকে আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা তোমরা আজ পর্যন্ত কোনোদিনও দেখোনি। তার আগে তোমরা একটা কথা বলো, একটা খেজুর গাছে কত লিটার রস হয়? 2 litre, 3 litre, 4 litre, 5 litre, 6 litre, 7 litre, 8 litre. কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটা গাছের সাথে সাক্ষাৎ করাবো যেটা একবারে তোমাদের চিন্তাধারার বাইরে এত পরিমাণ রস হয়, সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো। তো চলো প্রথমে আমাদের যে হেসেটা আছে সেইটাকে একবারে ঘষে চকচকে চকচকে করে ফেলতে হবে। এই হচ্ছে সেই হাসিয়া। তাই দেখো আমাদের বালুর সামনেই আছে, কিন্তু বালু নাই। বালুর হাড়ি থেকে বালি চুরি হবে। বালু ওরে ভারী কি গো,
নিয়ে যাবে কোঠা খুটুস করে তখন।
গাছ দেখো বালু হাড়ি থেকে বালু চুরি করে নিয়ে চলে আসনি। এবার ঘষবো। হ্যাঁ ছাগল ভেড়া করছিস কেন? ও মারু ক্যামেরাম্যান, ধরো মোবাইল। হাসিয়াটাকে একবার কেয়ার কেড়ে কেড়ে ঘষে নিয়েছে। এবার হচ্ছে একটা বালতি লাগবে, এই বালতিটাকে পাতবো, একবারে লোড হবে, দুবার লোড হবে, একবার না দুবার লোড হবে। বালতিটাকে ভালো করে ধুতে হবে প্রথমে। চলো মারো চলেন চলেন চলেন, গো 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 গো। একটু হালকা একটু পানি থাক। ঘাচারে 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 ফেল দাও। চলো আমাদের হাসিয়াও রেডি, বালতিও রেডি। এখন আমরা উঠবো এই গাছে। গাছে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কি বড় দেখো গাছ, মানে অত বড় না, একটু ছোট আছে। এখন আমরা এই গাছের উপর উঠবো, দিয়ে আর গাছটাকে চাচবো, আর কি তাকে রস পড়বে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা চিন্তা করতে পারবে না এত তাড়াতাড়ি চুচু চুচু করে রস পড়বে। চলো গাছে উঠা যাক ফটাফট। গাছ দেখো পাখিতে রস খেয়েছে দিয়ে আমাদের খুচিটাকে ফেলে দিয়েছে, কি নোংরা হয়েছে দেখো। এটাকে আমরা ভিড়াবো, আবার ধুবো দিয়ে। চলো এটাকে ধুয়ে নিয়েছি ফটাফট, তারপরে উঠবো গাছে। গাছ দেখো এটা আমাদের ধোয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার উঠবো গাছে। এই গরুটা লাগি ভয় লাগছে, যদি এক ঢিসা পাই ল্যাং মারিস বুঝতেছি। আছে দেখা যায়।
হ্যাঁ।
আর ফাইনালি গাছ আমরা গাছের উপরে উঠে পড়েছি। এবার হচ্ছে মেন কাজ হচ্ছে আমার মাঞ্জাটা বাঁধতে হবে একটা দড়ি দিয়ে। এখানে দড়ি আছে, আর সবচাইতে কঠিন কাজ এটা, ভালো করে দড়িটা বাঁধতে হবে মাঞ্জার পর। যদি ভালো করে না বাঁধি তাহলে বুঝতে পারছি কি হবে। ও নিচে। আর গাছটা দেখো শুকিয়ে গেছে, মানে মেঘলা মেঘলা দিন ছিল তো, তার লেগে 4-5 দিন লাগাইনি, তার লেগে গাছও শুকিয়ে গেছে। আর ও হরে নাচতে 4-5 দিন রস লাগাইনি, তার জন্য দেখো গাছটা কিভাবে শুকালছে, একবারে শুকিয়ে ঠিকঠাক হয়ে গেছে। কালকে আর মানে আজকের রাতে রসটা যখন পারবো তখন দেখবা রসের কালারটা শুধু দেখবা তোমরা। তো চলো ফটাফট মাঞ্জাতে বান্ধা যাক, হাত দিয়ে ধরে আছি, হাতে লেগে গেছে। রহমান খাবা হা করো। ফাইনালি গাইস আমাদের বান্ধা হয়েছে মাঞ্জায়, দেখো দুই হাতে আমার সামনে। এখন চাচবো, এখনই হচ্ছে মেন কাজ, গাছটাকে ভালো করে চাচতে হবে। যত ভালো করে চাচবো তত রস হবে। আর যদি খেকরা মেকরা খেকরা মেকরা করে চাচি তাহলে খেকরা মেকরাই রস হবে অল্প অল্প। তো না, আমরা ভালো করে চাচবো, তার জন্যই তো হাইসাটাকে একবারে একবারে করচের মতন ধার করেছি হাইসাটাকে। কিন্তু হাইসাটা অনেক পুরাতন হয়েছে তো, তার লেগে হয়তো কাটছে না। তারপরে আমরা আজকে একবার ভালো করে চাচার চেষ্টা করবো। তো চলো ফটাফট চাচা হোক, দেখি আমি বাহাতে প্রথমে চাচতে পারছি কি দেখি। হ্যাঁ গাছটা শুকিয়ে গেছে তো, তার লেগে অত চাচা হয়েছে না। আর ডাইন দিকে আমি ধার করেছি, ওই দেখো হালকা হালকা চাচাতে কি দেখো রস বাড়াচ্ছে, দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই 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 দেখো, এই দেখো রস বাড়াচ্ছে, দেখো গুলু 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 গুলু, দেখছো তো একটু চাষতে কিভাবে রস বেড়েছে। তা আবার বাঁ হাতে চেঁচেছি, অত মোটা করে চাচিনি, হালকা উপরটুক চেঁচেছি, মানে ডাইন দিকে ধার আছে তো, তার লেগে আমি এইভাবে চাইবো ডাইন হাত দিয়ে। তো চাচেলি আমি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচেলি। গাছ দেখো গাছটাকে বলো অর্ধেক আমি চেঁচেছি, তারপরেই দেখো কিভাবে রস এই দিক দিয়ে চুয়াচ্ছে, দেখো এই দেখো এইখানে মানে আমরা খুচিটা লাগিয়েছিলাম, তো খুচিটা পড়ে গেছে, তার জন্য দেখো নিচ দিয়ে কিভাবে রস একবারে যাচ্ছে। পুরোটা যদি চাচি তারপর কি হবে তাহলে ভাবো। ফাইনাল গাইস আমাদের ছাগল চুপ কর। ফাইনাল গাইস আমাদের পুরোপুরি গাছটা চাচা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কিভাবে রস হচ্ছে একবারে টপ টপ। তো আমরা প্রথমে এই জায়গাতে আমাদের খুচিটাকে ভিড়িয়ে দেবো, যেটাকে আমরা ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর দেখতে পাচ্ছ কিভাবে রস পড়ছে, বালতিতে লোড হবেই। তারপর আমাদের বালতিটাকে পেতে দেবো। তো চলো ফটাফট খুচিটাকে পুঁতে। গাছ দেখো আমাদের গাছ থেকে কিভাবে রস পড়ছে, একেবারে চিন্তার বাইরে।
আমি রাতে রস খাবো না, একা একা চুরি করে খাবো, কাউকে দেবো না রস, কাউকে না। আমি একা একা চুরি করে রাতে রাত ভোর রাতে 12টার দিকে চুরি করে খাবো।
এসব চোরের কোনো কাজ না, বুঝতে পারলে তো, চুরিও করতে পারবে না, খাইতেও পারবে না। আর আমি দেখো এখনই খাচ্ছি, এখনই লালচে, এখনই খাবো, দেখবা। অমৃত।
অনেক কাজ আছে, অনেক কাজ। তাড়াতাড়ি বালতিটাকে পেতে দিই, তারপর গাছ থেকে নামিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? দেখো গাইস, আমরা বালতিটাকে কিভাবে সুন্দর করে বেঁধে দিয়েছি একটা দড়ি দিয়ে, আর দেখো রস পড়ছে। এখন আমরা গাছ থেকে নেমে পড়বো, কিন্তু তার আগে আমাদের এই বালতিটাকে ভালো করে ঢাকতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ এইদিকে একটা বস্তা আছে, এই বস্তাটা দিয়ে এখন আমরা ভালো করে এটাকে ঢেকে দিব, দিয়ে নেমে পড়বো, ঠিক আছে? এবার ঢেকে দেবো, একটা কোনো কিছু পড়বে না, মানে রসটা একেবারে ঠিক থাকবে, কোনো নোংরা টোংরা পড়বে না তার জন্য। তো চলো ফটাফট ঢেকে দিই, তারপর নিচে কথা হচ্ছে। এ গরু মারবি না, নামছি। গরু কি মারবি? আমাকে মারতে পার গরু তাই? থাকো বন্ধু, আমি হাসিটা নিয়ে পালাই। ফাইনাল গাইস, আমাদের রস লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর আমি গাছ থেকে নেমে পড়েছি। এবার দেখা যাক আমাদের বালতিটা লোড হয় কি হয় না। আর সন্ধ্যাবেলা তো আমরা পারবো, আর তোমাদেরকে দেখাবো কতটুকু রস হচ্ছে। আর সকালবেলা তো আবার পারবো, দিয়ে তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যাবেলা রস খান পাড়ার পর কি যে হবে গো, সবাই মিলে একবার কুবসা খাবো। ওই দেখো আমাদের বালতি দেখা যাচ্ছে নিচ থেকে। তো চলো এখন আমি ফটাফট গা ধুবো, দিয়ে সন্ধ্যাতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একবার তোমাদেরকে হাতে নাতে মাইপিয়া দেখাবো কতখানি রস হচ্ছে তা, নাকি মারু? হ্যাঁ, মারুফ দেখছে তো ঠান্ডা দেও গা দিচ্ছে। ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে
না।
ঠান্ডা বলে কিছু জিনিস না, বুঝতে পারলে তো? আমিও আজকে গা দেবো 4 দিন পর। গাছ সন্ধ্যেবেলাতে পারবো হয়ে কোনো রসটা কিন্তু পারা হয়নি আলামিনের লেখা। দেখো আলামিন গেছিল জালসা শুনতে, এখন আসছে, এখন বাজছে 10:45। তো চলো এখনই গাছে উঠবো, দিয়ে রসটা পারবো। গাইস রস পাওয়া হয়ে গেছে, ঢালি দিয়েছে এখানে। এই দেখো, এবার খাবো, চলো যাওয়া যায়। না মানে প্রথম তোমাদেরকে লাইফে দেখাবো, তারপর খাবো। তাই আলামিন আর আমি খাওয়া বের করেছি, এতে ঢালবো আবার পাইকে ঢালবো। ও গাইস বলো, ও দামটা লোড হবে কিনা?
ওরে
5 লিটার, 5 লিটার ইজি ইজি। এখনই যদি 5 লিটার হয় তাহলে সকালে আরো বেশি হবে।
10 লিটার।
হ্যাঁ এবার খাবো। ছাকনা ধরবো, যদি ঢালবো, এতে থেকে খুব সব দিয়ে ছাকনা দিতাম। আলামিন ক গ্লাস খেতে পারবা? হ্যাঁ তুমি ক গ্লাস মনে হচ্ছে তুমি পারবা।
ওই শুরু করো।
চার কিনলে বসেছে, আজ গোটা রাত খাবো রস।
ঠান্ডা হবে।
কোনো ঠান্ডা নাই। হে গাইস, গুড মর্নিং। আজকে হচ্ছে 2026 সালের প্রথম তারিখ। আর এ দেখো, 2025 সালে রস খাবো বলেছিল, কিন্তু রস খাইতে পারিনি। আজকে হচ্ছে 26 সাল, আজকে খাবে। মানে রাতের বেলা রস পেরেছিল তো, রাতে ঘুম চলে গেছিল। আর আমরা রাত কটায় পেরেছি তোমরা তো জানোই। তো চলো এখন রস পারবো আর ওদেরকে দিব, বাসি রস খাবে। এলাহি ব্যাপার, 25 সালে লাগালছি, 26 সালে রস পারছি। বাড়িতে লোড হবে কি না?
হয়ে যাবে।
হবে।
ধর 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 ধর।
ক্যামেরা দিকে হাত টান, পাগলা টাগলা
খসা খসা খসা।
ধর ধর।
ও রস
তো চলো এবার মাইক পাবো তাহলে তো রাতকার মতন। কি ঠান্ডা।
খাবো, গুব খাবো,
গুপসাবি, ও গুপসাবে গুপসাবে।
গুব খাবো।
মারু ক গ্লাস খাবো?
10 গিলাস, 20 গিলাস, 110।
দেখছি এই ডামটা লোড হয়ে গেছে, জানিস কতখানি? এতখানি হয়েছে ডামটা। আল
এক বালতি একদম
এক বালতি উমড়ে যেত ডামটা। এখান থেকে দিক ছিল খাইলি কুপচি দি। রাতে এর থেকে একটু কম হয়েছিল, মানে এই দামটা এখন লোড হয়ে পার হবে। মানে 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 10 না 10 লিটার এতে ঢালো।
এত দেখবেন না।
সেটা বিশাল বড়, খাইতে পারবি না। আর দেখো এক বালতি হয়েছে, তাহলে যেটুকু খাইছি সেটুকু এতখানি উঁচু হবে, এতখানি মানে বালতিতে উমড়ে এতখানি। দেখ না তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কিরকম খাটা? হ্যাঁ হ্যাঁ, তেরে নাম নাকি? এই মারুফ কি বিলে রস খেলে?
রস দেখছি।
আরে ঠান্ডা রস খেছে।
বিসমিল্লাহ।
খায় দে।
কি বন্ধুরা ঠান্ডা গো।
এবার মুখ ধুবো, মুখ দিয়ে আবার রস খাবো। সব ছেলে এলে মুখ না দিয়ে সব রস খেলে গো।
আমি মুখ সকালে ধুয়েছি,
আমি এক গ্লাস খাইছি, কিন্তু তারা যে দু গ্লাস করে খাইছি।
এখনো গ্লাস খাতো।
ও ব্লগ শেষ, ব্লগ শেষ, এখানেই শেষ। ঠিক আছে, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, একবার খতরনাক এর পরের ভ্লগটা হবে। ঠিক আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো।